করেছেন। আর যারা দাবি করবে আমরা ঈমানদার, আমার রব আল্লাহ, এই কথা যে বলবে অবশ্যই আল্লাহ তাআলা যাচাই বাছাই করে নিবে যে তার বলার উপরে, তার ওয়াদার উপরে সে অবিচল আছে কিনা। তার এই দাবির উপরে, আমি যে মুসলমান, আমি যে ঈমানদার, এই দাবির উপরে ওই অবিচল আছে কিনা অবশ্যই আল্লাহ তাআলা এই ব্যক্তিকে পরীক্ষা করে নিয়ে এরপরেই তাকে পুরস্কৃত করবে। এমনি এমনি দাবি করলাম আর হয়ে যাবে বিষয়টা এমন নয়। সম্মানিত হাজিরিন, আমরা যে আয়াতটি আজকে তেলাওয়াত করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আহাসিবান নাসু আন ইউতরাকু, মানুষ কি মনে করেছে যে আইয়াকুলু আমান্না, আমরা ঈমান এনেছি, এ কথা বললেই মনে হয় আমাদেরকে ছেড়ে দেওয়া হবে। আমরা ঈমানদার এ কথা বললেই মনে হয় আমাদেরকে ছেড়ে দেওয়া হবে, তাদেরকে কোনো পরীক্ষা করা হবে না। অহম লা ইফতানুন, তাদেরকে কোনো পরীক্ষা করা হবে না, বিষয়টা এমন নয়। ওয়ালাকাদ ফাতান্না, অথচ আমি তাদের পূর্ববর্তী যারা ছিল তাদেরকেও পরীক্ষা নিয়েছি। আল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালা ইয়ালামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন। যারা ঈমানের দাবি করেছে, ফালা ইয়ালামান্নাল্লাহ, আল্লাহ তাআলা অবশ্যই জেনে নেবেন, আল্লাযীনা সাদাকু, কারা সত্যবাদী, ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন, আর কারা মিথ্যাবাদী অবশ্যই আল্লাহ তাআলা জেনে নিবেন। সুন্দর করে বাছাই করে নিবেন আল্লাহ তাআলা যারা দাবি করবে আমরা ঈমানদার। শুধু মৌখিক কথার উপরে আল্লাহ তাআলা তাকে পুরস্কৃত করবে না, দাবি করার সাথে সাথেই আল্লাহ তাআলার পরীক্ষা তার উপরে চলে আসবে, যাচাই বাছাই শুরু হয়ে যাবে। ইমানদার মুসলমান বলার সাথে সাথে আল্লাহ তাআলা বিভিন্নভাবে তাদের উপরে পরীক্ষা চালাবে, বিভিন্নভাবে তাদেরকে পরীক্ষা করা হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব, বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত। আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব বিশাইইন, কিছু জিনিস দিয়ে। জিনিসগুলো হলো মিনাল খাউফ, তোমাদেরকে ভয় ভীতি দিয়ে পরীক্ষা করব, ওয়াল জু' এবং খাদ্য দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব, ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়া নাকসিম মিনাল আমওয়াল এবং তোমাদের ধন সম্পদের ক্ষয়ক্ষতি দিয়ে পরীক্ষা করব, ওয়াল আনফুস, তোমাদের জীবনের উপরে পরীক্ষা চালানো হবে, ওয়াস সামারাত, এবং তোমাদের যে সমস্ত ফল ফসল থাকবে এই ফল ফসলের ক্ষয়ক্ষতি দিয়েও তোমাদেরকে পরীক্ষা করা হবে। অবশ্যই এই জিনিসগুলো দিয়ে তোমাদেরকে পরীক্ষা করা হবে। বিভিন্ন ভয় ভীতি থাকবে, ভয় ভীতি দিয়ে, বিপদ আপদ দিয়ে, শারীরিক অসুস্থতা থাকতে পারে, এরপরে আপনার ব্যবসা বাণিজ্যের ক্ষয়ক্ষতি দিয়ে, ফল ফসলের ক্ষয়ক্ষতি দিয়ে, সম্পদের ক্ষয়ক্ষতি দিয়ে, খাদ্যের ক্ষয়ক্ষতি দিয়ে আল্লাহ তাআলা বিভিন্নভাবে মানুষদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন তার বান্দাদেরকে, তার এই দাবির উপরে। সে যে বলেছে যে ইন্নাল্লাযীনা ক্বালু, আমার রব আল্লাহ, সে যে আল্লাহ বলে স্বীকার করে নিয়েছে, নিজেকে মুসলমান ইমানদার দাবি করেছে, আল্লাহ তাআলা তাকে বিভিন্নভাবে পরীক্ষা করবে, পরীক্ষা চালাবে যে এই পরীক্ষার সময়ে সে ধৈর্য ধারণ করতে পারে কিনা, এই পরীক্ষার মধ্যে সে আল্লাহ তাআলাকে ভুলে যায় কিনা, এই ক্ষয়ক্ষতির মধ্য দিয়ে সে আল্লাহ তাআলাকে ভুলে যায় কিনা, এজন্য আল্লাহ তাআলা তাকে বিভিন্নভাবে পরীক্ষা করবেন। কখনো অসুস্থতা দিয়ে পরীক্ষা করবেন, আবার কখনো সুস্থতা দিয়েও পরীক্ষা করবেন। তবে শুধু আল্লাহ তাআলা যে অভাব অনটন ক্ষয়ক্ষতি দিয়ে পরীক্ষা করবেন বিষয়টা এমন নয়। অনেক সময় অসচ্ছলতা দিয়ে পরীক্ষা করেন আল্লাহ তাআলা, আবার কিছু কিছু সময় আল্লাহ তাআলা সচ্ছলতা দিয়ে পরীক্ষা করেন। বিপদ দিয়ে পরীক্ষা করবেন, আবার বিপদ থেকে উদ্ধার করেও আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াইদা মাসাল ইনসানা ইনসানা দুররু দাআনা লিজামবিহি আও কাঈদান আও কাইমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর যখন মানুষের বিপদ আপদ স্পর্শ করে, মানুষকে যখন বিপদ আপদে স্পর্শ করে, তখন মানুষ দাঁড়িয়ে, শুয়ে, বসে আল্লাহ তাআলাকে স্মরণ করতে থাকে, আল্লাহ তাআলাকে ডাকতে থাকে, আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করতে থাকে। যখন বিপদ আপদ আসে তখন আল্লাহ তাআলা ছাড়া আর কেউ থাকে না। সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে তখন সে আল্লাহ তাআলাকে স্মরণ করে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফালাম্মা কাশাফনা আনহু দুররুহু মাররা কাআল্লাম ইয়াদউনা ইলা দুররিন মাসসাহু। যখন আল্লাহ তাআলা তাকে বিপদ আপদ থেকে নাজাত দেন, মুক্ত করে দেন, বিপদ আপদ যখন তার উপর থেকে আল্লাহ তাআলা সরিয়ে নেন, তার এমন ভাব সৃষ্টি হয় তার মধ্যে যে মনে হয় যে সে বিপদ আপদে পড়ে কখন আল্লাহ তাআলাকে সে ডাকেনি, আল্লাহ তাআলাকে ভুলে যায়। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিপদ আপদ দিয়েও পরীক্ষা করেন যে আমার বান্দা যেভাবে আমাকে আজকে ডাকছে, এই বিপদ আপদ থেকে উদ্ধার করেও আল্লাহ তাআলা পরীক্ষা করেন যে ওইভাবে বান্দা আমাকে ভালো সময় মনে রাখে কিনা। আমি তাকে যে এখন ভালো করে দিয়েছি, বিপদ আপদ দূর করে দিয়েছি, নাজাত দিয়ে দিয়েছি, হেফাজত করেছি আমি তাকে, আল্লাহ তাআলা দেখতে চান যে এই সময়ে বান্দা আমাকে আর মনে রাখে কিনা, আমি তার স্মরণে আছি কিনা। এজন্য আল্লাহ তাআলা বিপদ আপদ দূর করে দিয়েও পরীক্ষা করে থাকেন। প্রিয় উপস্থিতি, কাজেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে পরীক্ষা করবেন, যাচাই বাছাই করে নেবেন যে আমাদের দাবিতে আমরা অবিচল আছি কিনা। উভয় সময়ে ভালো খারাপ দুইটা সময়ে আমরা আল্লাহ তাআলাকে স্মরণে রাখে কিনা, নাকি আমরা ভুলে যাই। এজন্য আল্লাহ তাআলা বিভিন্নভাবে আমাদেরকে পরীক্ষা করবেন, পরীক্ষা করে থাকেন। সম্মানিত উপস্থিতি, যেমন আজকে বাংলাদেশের উপরে বাংলাদেশের উপরে কিছু মানুষের উপরে আল্লাহ তাআলা পরীক্ষা নিচ্ছেন। দুইটা শ্রেণীতে ভাগ করা হয়েছে বাংলাদেশে এখন বর্তমান। এগুলি আমাদের জন্য একটি পরীক্ষা।
কুমিল্লাতে, ফেনীতে যে বন্যা চলছে, যে বন্যা সৃষ্টি হয়েছে, যে ভয়াবহ বন্যা, আমার জানা মতে আমি যতটুকু জেনেছি শুনেছি, বাংলাদেশে এর আগে কখনো এত বড় বন্যা হয়নি, এত বড় ভয়াবহ বন্যা বাংলাদেশের মানুষ কখনো এর আগে দেখেনি। আমি যতটুকু শুনেছি প্রায় বিশটা বিশ বাইশটা জেলা প্লাবিত হয়েছে পানির নিচে, পানির মধ্যে বিশ বাইশটা জেলা বন্যা চলছে। ভারতের পানি ঢুকে পড়েছে বাংলাদেশের মধ্যে, অনেক জেলা তলিয়ে গিয়েছে। প্রিয় উপস্থিতি, ভারত আমরা জেনেছি যে ভারত হলো আমাদের পৃথিবীর মধ্যে সবচেয়ে কাছের বন্ধু। আমরা জেনেছি না এতদিন পর্যন্ত পৃথিবীর মধ্যে বাংলাদেশের সবচেয়ে কাছের বন্ধু হলো ভারত। কিন্তু দেখা যায় যে আমি যতটুকু বলেছি, বাংলাদেশের চারিপাশে, বাংলাদেশের যে তিনটা পাশে ইন্ডিয়া, আঠারোটা নদীতে বারোটি বাঁধ দিয়ে রেখেছে ভারত, বারোটি বাঁধ দিয়ে রেখেছে ভারত। ফারাক্কার বাঁধ আছে, এই পাশে আমাদের বেতনায় বাঁধ আছে, ইছামতি নদীতে বাঁধ আছে, বারোটি বাঁধ দিয়েছে ভারত, ইন্ডিয়া বাঁধ দিয়ে রেখেছে। যখন আমাদের পানির প্রয়োজন হয় তখন আমাদের পিপাসায় মারে, আর যখন বৃষ্টি হয় তাদের ওখানে যখন বন্যা সৃষ্টি হবে ওই সময় আমাদের এই এইদিকে পানি ছেড়ে দিয়ে আমাদের বন্যার মধ্যে ফেলে দিয়ে আমাদেরকে মারে। বর্তমান যে বাঁধগুলি ছেড়েছে, এর আগে বাঁধ ছাড়ার আগে তো যে নিয়ম একটা দেশের, যদি আপনি পানি দিতে চান তাহলে তাকে আগে থেকে সতর্ক করতে হবে, আগে বলতে হবে যে আমাদের দেশে এই বিপদ, আমরা এখন এটা ছাড়ব। কিন্তু আমরা যতটুকু জেনেছি এমন কোন সতর্ক বার্তা তার আগে থেকে দেয়নি, দিনের বেলাও ছাড়েনি। মধ্যরাতে যখন মানুষ ঘুমিয়ে থাকে, যখন মানুষের আর কোনো হোশ থাকে না, বারোটা একটার দিকে দুইটার দিকে মানুষ সবাই ঘুমায়, কেউ ওই সময় আর জেগে থাকে না। তাহাজ্জুদ নামাজও মানুষ এর পরে পড়ে, যারা ইমানদার তাহাজ্জুদ যারা পড়ে তারাও এর পরে পড়ে। বারোটা একটা দুইটা এই সময় মানুষ ঘুমায়, এই সময়ে তারা হঠাৎ এটা ছেড়ে দিয়েছে।
আজ বহু মানুষ পানিবন্দী, লক্ষ লক্ষ মানুষ, তারা বের হতে পারেনি, বেরিয়ে আসতে পারেনি। এখন তাদেরকে বিভিন্নভাবে উদ্ধার করা হচ্ছে, শত শত নৌকা স্পিড বোট দিয়ে সেখান থেকে তাদেরকে উদ্ধার করে আনা হচ্ছে। আমি আজকে সকালেও দেখেছি কেউ টিনের উপরে আছে, কেউ ছাদের উপরে আছে। একটা মাদ্রাসা থেকে একজন উস্তাদ ফোন করছে, আমাদেরকে উদ্ধার করুন, তারা তিন তলার ছাদে আশ্রয় নিয়েছে। কোন কোন জায়গায় একতলা, প্রায় দোতলা পর্যন্ত ডুবে গিয়েছে, দশ ফিট, কোন কোন জায়গায় পনেরো ফিট পর্যন্ত পানি উঁচু হয়ে গিয়েছে। একতলা দোতলা পর্যন্ত পানির নিচে কোনো কোনো জায়গায় তলিয়ে যাচ্ছে। বিভিন্ন জায়গায় মানুষ আশ্রয় নিয়েছে, কিছু কিছু জায়গায় উঁচু গাছের উপরে দেখেছে আশ্রয় নিয়েছে মানুষ। এখানে এই জেলাগুলোতে অনেক জেলায় বিদ্যুৎ বন্ধ হয়ে গিয়েছে, যানবাহন বন্ধ, তারা আসবে কিভাবে? বিভিন্নভাবে আশ্রয় চাচ্ছে। মোবাইল নেট বন্ধ হয়ে গেছে অনেক জায়গায়, তারা ফোন করতে পারছে না, খুঁজে খুঁজে তাদেরকে উদ্ধার করে নিয়ে আসতে হচ্ছে। গতকালকে সকালে দশটার দিকে আমি জামে মসজিদের খতিব সাহেব শাইখ সাইদুর রহমানকে ফেসবুকে একটু নক করছিলাম যে ভাই আপনি কেমন আছেন, বা আপনার বাসার পরিবারের সবাই কেমন আছে। তিনি শুধু এতটুকু বলছিলেন যে পানি উঠে গিয়েছে। এরপরে আরো আমি চেষ্টা করেছি তার সাথে যোগাযোগ করার জন্য, এখন কি অবস্থায় আছে, আর কোনো সাড়া পাই না। পরে কাল রাত এগারোটার পরে আস-সুন্নাহ ট্রাস্ট আমাদের দেখা হয় আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের মাদ্রাসায়, রাত এগারোটার সময় আমাদের দেখা হয়। তখন বলে, হাসান তুমি যে বলছিলে, কিন্তু আমি কোনো কথা বলতে পারছিলাম না, আমি কারোর সাথে কোনো কথা বলতে পারছিলাম না, আমি শুধু কাঁদছিলাম, কেননা আমার বৃদ্ধ মা বাপ দুইজনই আটকা পড়েছে, তাদের উদ্ধার করার কেউ নাই, আমি এখান থেকে কিছুই করতে পারছি না, কোনো যোগাযোগ করতে পারছি না, কে যাবে তাদেরকে নিয়ে আসতে? তারা শুধু ফোন করে আমার কাছে কাঁদছে, আর সাইদ ভাই বলছে আমিও কাঁদছি। কাজে কারোর সাথে যে কথা বলবো এই পরিবেশই আমার নাই। এরপরে ফেসবুকে একটা পোস্ট দেখে কিছু মানুষ এগিয়ে গেছে, সেখান থেকে তাদেরকে উদ্ধার করে গতকালকে রাত্রে সেখান থেকে উদ্ধার করে নিয়ে এসেছে। এইভাবে বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় আটকা পড়ে আছে, যানবাহন তো যেতে পারছে না, আসবে কিভাবে, যোগাযোগের কিছু নাই। নৌকা দিয়ে যে যেখানে হাত উঁচু করছে সাড়া পাচ্ছে সেখান থেকে নিয়ে আসছে। বিশ বাইশটা জেলা যদি একবারে তলিয়ে যায় তাহলে কত শত শত মাইল কিলোমিটার সেখানে পানি আর পানি।
আবার আজকে শুনলাম যে লাশ, যে সমস্ত মৃত লাশ ভেসে আসছে, দাফন করবে এই জায়গাও নাই। বিশ পঞ্চাশ একশো কিলোমিটার সব পানির নিচে, কোনো তো মাটি নাই, দাফন করবে কোথায়? আজকে সকালে শুনলাম সেখান থেকে বলা হচ্ছে, ভাই যে সমস্ত লাশ আসছে আমরা দাফন করতে পারছি না, জানাজার নামাজ পানির মধ্যে দাঁড়িয়ে পড়ে পানিতে ভাসিয়ে দিচ্ছে। তাহলে একটা মৃত লাশ দাফন করবে এই জায়গাটাও নাই। কি অবস্থায় তারা আছে? প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা তাদেরকে বিপদ দিয়ে পরীক্ষা করছেন, আর এখন আমাদের জন্য বিপদ না দিয়ে পরীক্ষা চলছে। আমাদেরকে আল্লাহ তাআলা বিপদ না দিয়ে পরীক্ষা করছে। আল্লাহ তাআলা তারা আজকে যেভাবে চিৎকার করে ছাদের উপর থেকে, টিনের উপর থেকে, ঘরের মধ্য থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলাকে ডাকছে, আমাদেরকে ভালো রেখে আল্লাহ তাআলা পরীক্ষা করছেন যে আমরা আল্লাহ তাআলাকে স্মরণ করি নাকি দূরে থাকি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের জন্য পরীক্ষা কি এখন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদ, সমস্ত মুমিন হলো একটা দেহের মতো। ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লু।